তার শান্তি কামনায় আমরা 1 মিনিট নীরবতা পালন করে আমাদের কর্মসূচি এখানে শুরু করছি।
গোটা পৃথিবীর মানুষ গর্জে উঠেছে, তার সঙ্গে সঙ্গে আমরা বৈষ্ণবনগর নাগরিক কমিটির পক্ষ থেকেও গর্জে উঠে আমরা একটা ধিক্কার মিছিল, মৌন মিছিল। মিছিলে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে বৈষ্ণবনগর নাগরিক কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং এই মিছিল আজকে করলাম আমরা বটে, কিন্তু যতদিন না আমরা বিচার চাইছি, গোটা পশ্চিম বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ, এমনকি গোটা পৃথিবীতে এই নারকীয় ঘটনার প্রতিবাদ জানাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমরাও এই প্রতিবাদ জানালাম। এবং আমাদের একটাই দাবি যে দোষীদের শাস্তি চাই এবং এমন শাস্তি চাই যে এইরকম ঘটনা যেন আর আমাদের ভারতবর্ষের বুকে না ঘটে কিংবা পৃথিবীর বুকে না ঘটে। এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।